বিজেপির শক্ত ঘাটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থীরা জামালপুরের যৌগ্রামে তেলেনুরি জুনিয়র হাইস্কুলে পরিচালন সমিতির ভোটে প্রার্থী দিতে পারল না কোনো বিরোধী দল আজ তেলেনুরি জুনিয়র হাইস্কুলে পরিচালন সমিতির ভোটের নমিনেশন জমা দেবার ডেট ছিল যা টাইম ছিল দুপুর দুটো পর্যন্ত দুপুর দুটা পর্যন্ত দেখা যায় ছটি পদের জন্য তৃণমূল কংগ্রেস ছাড়া আর অন্য কোনো দল প্রার্থী দিতে পারেননি সকাল সকাল ব্লক সভাপতি মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝির নেতৃত্বে তৃণমূলের ছয় প্রার্থীর নমিনেশন জমা দেন এই উপলক্ষে আরো উপস্থিত ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক আইএন সভাপতি তবারাক সহ সকল শাখা সংগঠনের নেতৃত্বরা ছিলেন জৌগ্রাম অঞ্চল সভাপতি মৃদুল কান্তি মন্ডল যেখানে নমিনেশন দেয়াকে কেন্দ্র করে উৎসবের মেজাজে তৃণমূল সেখানে দেখাই পাওয়া যায়নি বিরোধীদের মেহেবুদ খান বলেন জামালপুরে বিগত ভোটগুলো প্রমাণ করেছে বিরোধীদের কি অবস্থা বর্তমানে জামালপুরে সেভাবে বিরোধীদের কোনো অস্তিত্বই নাই তাই সমবায় নির্বাচন বা স্কুলের পরিচালন সমিতিও নির্বাচনে মনোনয়ন দিতে পারছেন না তারা বিধায়ক অলোক কুমার মাঝি বলেন সারা রাজ্যে খুঁজলে শুধু মাননীয় মমতা ব্যানার্জির উন্নয়ন ও তৃণমূল ছাড়া অন্য কোনো দলের অস্তিত্ব পাওয়া যাবে না সেই প্রভাবই সব জায়গায় পড়ছে নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো নমিনেশন না জমা পড়ায় তৃণমূলের ছজন প্রার্থী জয়ী হন প্রতিনিধি মৃত্যুঞ্জয় দশের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ যোগ্রামে নাকি বিজেপির প্রচুর রমরমা সেখানে দাঁড়িয়ে আজকে বিজেপি এই তেলেনি স্কুলে কোনো প্রার্থীই দিতে পারল না এটা নিয়ে কি বলবেন এখন রমরমা সে তার পরে দিতে পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কদিন আগে নির্বাচন হল সেখানে যৌগ্রাম শুধু নয় পশ্চিম বাংলায় ওনারা বলেন যে পশ্চিম পশ্চিমবাংলায় আমরা সব থেকে শেষ কথা বলব এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ট্রেনে যেমন নামিয়ে মুখ্যমন্ত্রী করার বসার জন্য লাফালাফি করেছিলেন সেই জায়গায় যোগ্রাম কেন পশ্চিমবাংলায় প্রত্যেকটা কোনাই কোনায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেখানেই ভোট হবে সেখানে কোনো অস্তিত্ব থাকবে না কোনো বিরোধী দলের কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন সেই উন্নয়নের নিরিখে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে সেই জন্য যোগ্রাম কেন জোগ্রাম তেলেনড়ি যে জুনিয়র হাই স্কুলে আজকে যে নমিনেশন ফাইলের ডেট ছিল এখানে কোনো বিরোধীরা এবং আমরা দেখেছেন যে এক সময় যখন এই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা অভিযোগ জানিয়েছিল যে তৃণমূল কংগ্রেস নাকি ক্যান্ডিডেট দিতে দেয়নি এবং আমি এবং বিধায়ক আমরা দাঁড়িয়ে থেকে তাদেরকে নমিনেশন ফাইল করিয়ে দিয়েছি এবং এখানেও বলেছিলাম যদি কোনো বিরোধীরা নমিনেশন ফাইল করতে চাই এবং বিধায়ক আমরা দায়িত্ব নিয়ে বললাম যে আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি আমরা দাঁড়িয়ে থেকে নমিনেশন ফাইল করিয়ে দেব কিন্তু কেউ আসেনি অত্যন্ত যে আজকে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আশীর্বাদ সেই আশীর্বাদে আমাদের ছজন ক্যান্ডিডেট এখানে জয়লাভ করেছে এখানে আমাদের মৃদুল আছে আমাদের তারক টুডু আছে আমাদের বিধায়ক আছে আমাদের প্রধান আছে এবং এখানে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক প্রত্যেকে এবং তাদের দাঁত দিয়ে এখানে সকাল থেকেই পড়ে আপনি তো চেয়েছিলেন যে বিরোধী আসুক নমিনেশন ফাইল দিক কেননা আপনি বলছিলেন কি একটা বলছিলেন যে তখন দেখুন বিরোধী থাকলে খেলা ভালো হয় সেই ক্ষেত্রে একতরফা খেলা হলো তারা যদি মাঠে না নামে তাহলে আমাদের কিছু করার নেই আমরা ওয়া কাবার পেলাম সেই জন্য আমরা চাই যে কোনো খেলাতে বিরোধীরা আসুক আমরা একসঙ্গে লড়াই করে একসঙ্গে খেলি খেলে আমরা দিতে কি সারা পশ্চিমবাংলায় কিছুদিন আগে যে আমাদের উপনির্বাচন হয়ে গেল এমনকি যে বিজেপির একটা সিট ছিল যেটা যেটা মানে আমাদের দার্জিলিং সেই শীতটাও কিন্তু তৃণমূল শ্রেণী নিয়েছে সেই জায়গায় বলার অপেক্ষা রাখে না যে সারা পশ্চিমবঙ্গ মমতাময় মামাটি মানুষের সরকার এর যে বিভিন্ন কর্মসূচি বা বিভিন্ন যে ভাবধারায় মানুষ দেখেছে যে যদি কোনো মানুষ যদি মানুষের পাশে থাকতে পারে সেহেতু তৃণমূল কংগ্রেস মামাটি মানুষের সেই জায়গায় প্রত্যেকটা মানুষ যে জাতি ধর্ম নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সরকারকে সমর্থন করেছে দলকে সমর্থন করেছে বলে আজকে ক্ষমতা এসেছে আর এটা একটা স্কুল নির্বাচন যেহেতু এই স্কুলটা জুনিয়র ছিল জুনিয়র হাই ছিল এটা মাধ্যমিকের পর মাধ্যমিক স্কুল হওয়ার পরে স্কুলের নির্বাচন হচ্ছে এলাকার মানুষ যেভাবে আজকে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে কন্যাশ্রী শিক্ষাশ্রী সবুজ সাথী থেকে শুরু করে বিভিন্ন স্কলারশিপ দিয়ে যেভাবে শিক্ষাকে এগিয়ে নিয়ে গেছে এবং আমাদের স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে তাতে করে গার্জেনরাও মনে করেছে গার্জেনরা সর্দার মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে যেভাবে আপগ্রেডেশন করা যায় এগিয়ে নিয়ে যাওয়া যায় শিক্ষা ক্ষেত্রে সেই জায়গায় সকলে এগুলোতে বলার কিছু নেই বিরোধীরা প্রার্থী পাইনি শোনা যাচ্ছে দেখুন সবাই প্রার্থী জোগাড় করতে পারছে না এখানে কি করে স্কুলে জোগাড় করবে এখানে তো সেটা তো আচ্ছা আর এখানে কোনো মানে এখানে কোনো কথা হবে না